শুভ দুপুর। এখন বাজে বেলা দেড়টা। তো সোমবার সোমবার আমি একটু নিরামিষ খাই সাধারণত, তাই ভাবলাম একটু ওদের ভাত খাই, মানে আমার হাজব্যান্ড আমার ছেলে ভাত খায়, সবই খায়, কিন্তু আমি একটু নিরামিষ শ্যামাচাল করছি। ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যে পেঁপে, গাজর, আলু সব সবজি দিয়ে দিয়েছি কেটে, পরিমাণ মতো নুন, হলুদ সব কিছু মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি যেভাবে করি আর কি, তো সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চিনি খাওয়াটা মোটামুটি ছেড়ে দিয়েছি দেখুন, যার জন্য আমি এই গুড়ের পাউডার ডাস্ট এটা এটা নিয়ে এসেছি, জ্যাগরি পাউডার যেটাকে বলে, তো সেটা নিয়ে এসেছি। জানি না কোনটা হেলদি কোনটা আনহেলদি সেটা জানি না, যাই হোক চিনিটা শুনেছি মোটামুটি অনেকের মুখে যে হোয়াইট পয়জন, তো মোটামুটি চিনিটা খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। তো আগে থেকে ভেজে রাখা মুগের ডাল আর শ্যামা চাল সেটা ধুয়ে রেখেছিলাম দুটোই দিয়ে কড়াইতে ফোড়ন দিয়ে সবজি দিয়ে মিশিয়ে একদম এবার একটু সামান্য জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। এরকম অনেকটা দেখতে হয়েছে, কিছুই না, অত্যন্ত সাধারণ জিনিস। তো ভাবলাম একটুখানি যেহেতু আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করি, তো এটাই বা কেন বাদ থাকবে। এই ঘিটা আমার হাজব্যান্ড নতুন নিয়ে এসছে, বলেছিলাম যেটা ভালো ঘি আনতে, তো ঝর্ণা ঘিটা আমার একটুও পছন্দ না, যেহেতু ওটা একটা বিচ্ছিরি ডালডা ডালডা গন্ধ, তো এই ঘিটা নতুন নিয়ে এসেছে, বললো তো খুব ভালো টেস্ট বা গন্ধ, খুলি দেখি কেমন টেস্ট। আর এই সমস্ত শ্যামাচাল বলুন কিংবা ধরুন ডালিয়া বলুন, যাই করুন যাই করি না কেন নিরামিষ, তো একটু ঘি না দিলে ভালো লাগে না, তাই জন্য ঘিটা খুললাম, খুলে এবার ঘিটা একটু মেশাবো, মিশিয়ে লাঞ্চ করে নেব। আহ, খুব সুন্দর গন্ধ, বেশ ভালোই লাগলো আমার গন্ধটা। যাই হোক, এইভাবেই পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, ঠিক আছে? আবার ভাববেন অনেকটা ঘি দিয়েছি, বেশি ঘি দিইনি, অল্পই দিয়েছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, ঠিক আছে? চলো আজকের মতো আসি, আবার অন্যদিন যদি পারি তো নিশ্চয়ই কোনো নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে আসবো। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, আমি কতক্ষণ ভাবছি এটা নাবিয়ে আমি খাবো, মানে এতটাই খিদে পেয়েছে, সকালবেলা তো সেই একটুখানি দইয়ে খেয়েছি, তো ঝটপট ঝটপট মানে কতক্ষণে নেবে আমি নাবিয়ে আমি খাবো সেই চেষ্টা করছি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, টাটা।